আসসালামু আলাইকুম everyone, welcome to Mim's Kitchen. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার এবং ক্রিস্পি একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে ফুলকপির পাকোড়া। এটি খুবই মজাদার এবং লোভনীয়। চলুন শুরু করা যাক। প্রথমে একটি ফুলকপিকে নিয়ে ফুলকপিকে মিডিয়াম সাইজে কেটে নিব। এবার এগুলোকে কিছু পানির মধ্যে দিয়ে খুবই ভালো মতো কষলে কষলে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেওয়া হয়ে গেলে পানি থেকে উঠিয়ে নিয়ে একটি চুলাতে প্যান বসিয়ে তাতে কিছু পরিমাণে পানি দিয়ে ফুলকপিগুলোকে কিছু সময়ের জন্য ভাপিয়ে নিতে হবে। এটি চার থেকে পাঁচ মিনিট ভাপালেই হবে। ফোরটি পারসেন্ট ভাপানো হয়ে গেলে এটি একটু নরম হয়ে আসবে, তখন ফুলকপিগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এখন আমাদের একটি ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে এক কাপ আটা নিয়ে নিব, হাফ কাপ বেসন দিব। বেসনটা আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়ে নিব। এখন দিয়ে নিব বিট লবণ। বিট লবণটা আপনারা স্কিপও করতে পারেন।
এখন
দিয়ে দেবো হাফ কাপ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এখন দিব কিছু জিরার গুঁড়া, এক চা চামচ লবণ, লবণটা স্বাদ মতো দিয়ে নিন। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে তারপর এর ভিতরে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এটাকে খুবই ভালো মতো মিক্স করে নিতে হবে। এখানে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটিকে বানাতে হবে। বেশি পানি দিয়ে ব্যাটারটি বানাতে চাইলে এটা নরম হয়ে যেতে পারে। তো ব্যাটারটি বেশি নরমও না, আবার বেশি ঘনও না, এরকম হতে হবে। তো ভাপিয়ে রাখা ফুলকপির উপর আমরা এবার কিছু কর্নফ্লাওয়ার দিয়ে নিব। এরপর কিছু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মাখিয়ে নিলে এটা খেতে খুবই ক্রিসপি হয়। তো এবার বানিয়ে রাখা ব্যাটারের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে নেব। আমাদের এখন একটা বিষয় মনে রাখতে হবে, এই ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো মাখানোর সময় খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে দেখা যাচ্ছে ফুলকপিগুলো ভেঙেও যেতে পারে। এটিকে খুবই আলতো হাতে মাখাতে হবে। মাখানো হয়ে গেলে এটি দেখতে ঠিক এমনটা হবে। এখন আমাদের যা করতে হবে, চুলাতে একটি প্যান বসিয়ে তার মধ্যে কিছু পরিমাণে তেল দিয়ে নেব। এবার তেলটিকে গরম করে নেব। গরম করে রাখা তেলের মধ্যে ফুলকপিগুলোকে আমরা দিব। তো এরপর যে আমাদের যেটা মনে রাখতে হবে, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রাখলে ফুলকপিগুলো নিচ থেকে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা অথবা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাই সবসময় মিডিয়াম আঁচে ফুলকপির পাকোড়া বানানোর চেষ্টা করবেন। আমি তো শীতের অপেক্ষা করে থাকি। শীতে বিকালের নাস্তা হিসেবে ফুলকপির পাকোড়া থাকলে আর কি লাগে, বিকালটাই জমজমাট হয়ে যাবে শুধুমাত্র ফুলকপির পাকোড়া থাকলে।
এখন দুই থেকে তিন মিনিট এটাকে রাখার পর লাল হয়ে যাবে। তখন এটাকে আমাদের খুবই ভালো মতো উল্টে পাল্টে দেখে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো কিছুক্ষণ পরে এটাকে উল্টিয়ে দিব, এপাশ থেকে ওপাশ করে উল্টে উল্টে এটাকে ভেজে নিতে হবে। এটা প্রায় ফিফটি পারসেন্ট কুক করা হয়ে গেছে। এটা নিয়ে আমাদের কোনো টেনশন থাকবে না যে ভিতরে সিদ্ধ হবে কি না। আমরা আগে থেকে এটাকে ফোরটি পারসেন্ট ভাপিয়ে নিয়েছি, তাই এটা সিদ্ধ হবে কি না এটা নিয়ে কোনো টেনশনই থাকবে না। ফুলকপিগুলোকে আর অল্প কিছু সময় ভেজে নিতে হবে। অল্প কিছু সময় ভেজে নেওয়া হয়ে গেলে আপনারা দেখতেই পাচ্ছেন উপরে কতটা ক্রিস্পি হয়েছে এবং এটা কতটা লাল হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এটা এখন আমরা তেল থেকে উঠিয়ে নিব। এই শীতের সময়ে এক কাপ চায়ের সাথে ফুলকপির পাকোড়া না থাকলে সে বিকালটা মনে হয় যে জমবেই না। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন এটা কতটা ক্রিস্পি এবং কতটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।